হ্যাঁ, আমরা শুরু করতে যাচ্ছি। প্লিজ কেউ কথা বলবেন না, আপনারা প্রথমে শুনবেন, এরপরে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা পরে হোয়াটসঅ্যাপে বা চ্যাট বক্সে জানাবেন। আমরা আয়কর আইন ও বিধি প্রয়োগের আয়কর আইন ও বিধির প্রয়োগ, এখানে আপনাদেরকে প্রায় 8টা বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে, আদারওয়াইজ আপনারা আয়কর
কাইটে কাইটে আসতেছে।
আইনের অঙ্ক সমাধান করতে পারবেন না। আমি আবারও বলছি, ITP exam 2024 special batch class 1 আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের টপিক হচ্ছে আয়কর আইন ও বিধির প্রয়োগ। এখানে আপনারা দেখতেছেন, আপনারা এখানে দেখতেছেন এই যে উপরে মোট আয়, মোট করযোগ্য আয়, মোট কর দায়, কর রেয়াত প্রাপ্য কর রেয়াতযোগ্য বিনিয়োগ, কর রেয়াতের পরিমাণ, প্রদেয় কর, 173 দ্বারা পরিশোধিত কর এবং সারচার্জ। এই 8টি বিষয়ে আপনাদেরকে ধারণা থাকতে হবে, আদারওয়াইজ আপনারা আয়কর আইনের অঙ্ক সমাধান করতে পারবেন না। আমরা প্রথমত বলি মোট আয় জিনিসটা আসলে কি। আপনারা মোট আয় নির্ণয় করার ক্ষেত্রে প্রথমত কয়েকটা ইনফরমেশন বা ফ্যাক্ট
কথাগুলো স্যার, স্যার একটু কথাগুলো কেমন জানি কাইটা কাইটা আসতেছে।
আপনারা আপনাদের ওখান থেকে মিউট করে রাখেন, তাহলে কথা কেটে আসবে না। মিউট করে রাখলে কথা কেটে আসবে না, কাইন্ডলি মিউট করে রাখেন। আর আপনাদের ভিডিও অফ করেন, কাইন্ডলি আপনাদের ভিডিও অফ করে দেন।
স্যার অনেকে হয়তো বুঝবে না, বলেন ভিডিও এবং মিউটের যে বাটনটা আছে ওখানে লাল দাগ দিয়ে ক্রস করা আছে কিনা, লাল দাগ দিয়ে ক্রস করা থাকলেই তারও কারো কথা আসবে না, এটা বলে দেন স্যার।
যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অনুরোধ করতেছি আপনারা মিউট করে দেন এবং আপনাদের ওখান থেকে স্টপ ভিডিওতে ক্লিক করে রাখেন। যদি লাল দাগ থাকে তাহলে এটা ক্লোজ থাকবে। প্লিজ আপনারা ভিডিওটা ক্লোজ করে রাখেন এবং মিউট করে রাখেন সাউন্ডটা।
আমার শরীরে।
কারণ এখানে সবার ভিডিও যদি আসে তাহলে অনেক লেন্দি এবং অনেক হ্যাসেল হবে। আচ্ছা, আমরা শুরু করি। ভিডিওগুলো অফ করে দিন কাইন্ডলি। আচ্ছা, আমরা শুরু করি। প্রথম হচ্ছে মোট আয়। এই যে উপরে দেখতেছেন ক নাম্বার, মোট আয় জিনিসটা কি? আপনি মোট আয় নির্ণয় করার ক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্ট বা ইনফরমেশন দেখবেন। তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে দেখবেন উনি সরকারি কর্মকর্তা নাকি বেসরকারি কর্মকর্তা, এক, উনি কি পুরুষ নাকি মহিলা। আচ্ছা, এই গেল। এটা হলো খ, মোট করযোগ্য আয়। এই যে মোট করযোগ্য আয়, মোট করযোগ্য আয় কি? একজন মানুষের সে সরকারি হোক বা বেসরকারি কর্মকর্তা হোক, তার ইনকামের মধ্যে দুটা জিনিস থাকে, ঠিক আছে? একটা হচ্ছে আপনার কর অব্যাহতিপ্রাপ্ত আয়, আর একটা হচ্ছে করযোগ্য আয়। আপনার ইনকাম ট্যাক্স নির্ধারণ করা হয় করযোগ্য আয়ের উপরে। আপনার ইনকাম ট্যাক্স নির্ধারণ করা হয় করযোগ্য আয়ের উপরে। আর আপনার যেটা কর অব্যাহতিপ্রাপ্ত ওটাতে হতে বুঝতেছেন কোনো কর আরোপ করা হবে না। এরপরে আসেন আপনারা গ, মোট কর দায়। আচ্ছা, কেন মোট কর দায় কি? একজন মানুষের বেতন, আপনার চাকরি থেকে ইনকাম হতে পারে, ব্যবসা থেকে ইনকাম হতে পারে, কৃষি থেকে পারে, ভাড়া থেকে ইনকাম হতে পারে, আর্থিক পরিসম্পদ, মূলধনী খাত এবং অন্যান্য সোর্স থেকে তাদের ইনকাম হতে পারে। তো এখানে মোট কর দায় কি? এই যে আমি খ নাম্বারে কিছুক্ষণ আগে বলছি মোট করযোগ্য আয়। এই মোট করযোগ্য আয়ের উপরে তার মোট কর দায়টা নির্ণয় করা হয়। মোট কর দায় নির্ণয় কীভাবে করা হয় আমরা পরবর্তীতে জানবো। এরপরে হচ্ছে কর রেয়াতযোগ্য বিনিয়োগ। এই যে এখানে ঘ নাম্বার, কর রেয়াতযোগ্য বিনিয়োগ। কর রেয়াতযোগ্য বিনিয়োগের ক্ষেত্রে একজন স্বাভাবিক করদাতার যে তথ্যগুলো দেওয়া থাকে তার মধ্যে একটা হচ্ছে তার আয়ের তথ্য, আর একটা হচ্ছে তার বিনিয়োগের তথ্য। বিনিয়োগের তথ্য কেন দেওয়া থাকবে? বিনিয়োগের তথ্য এই জন্য দেওয়া থাকবে সে কিছু কর রেয়াত পাইতে পারে। আয়কর আইন 2023-এর যে সংস্করণ, ওই ক্ষেত্রে সে কিছু কর রেয়াত পাইতে পারে তার বিনিয়োগের ক্ষেত্রে, আর সে কিছু কর রেয়াত পাইলে তার করটা কম আসবে, অর্থাৎ সে কম ট্যাক্স পে করতে হবে। আচ্ছা, এরপরে আমরা আসবো কর রেয়াতের পরিমাণ। এটা আমরা পরে দেখব এই অঙ্কটা নিয়ে, নিচের অঙ্কটা দিয়ে। কর রেয়াত হচ্ছে আপনার এখানে তিনটা সোর্স আছে। একটা হচ্ছে আপনার কর বিনিয়োগের একটা পার্সেন্টেজ, তার মোট করযোগ্য আয়ের একটা পার্সেন্টেজ এবং 10 লক্ষ টাকা।
এই তিনটার মধ্যে যেটি কম হয় ওটা হচ্ছে তার কর রেয়াতের পরিমাণ। আপনারা যারা আমার ভিডিও শুনতেছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা একটা খাতা রাখবেন, আমি যেগুলো নোট করতে বলবো ওগুলা কাইন্ডলি নোট করবেন। আবারও বলছি, আপনারা একটা খাতা কলম রাখবেন পাশে, যেগুলো আমি নোট করতে বলবো ওগুলো আপনাদের ম্যাথ এবং থিওরি দুটোর জন্য খুবই প্রয়োজনীয়। এখানে আপনারা একটা জিনিস নোট করেন, বর্তমানে কর রেয়াতের পরিমাণ সর্বোচ্চ কত লক্ষ টাকা? 10 লক্ষ টাকা। এটা কাইন্ডলি লিখেন। বর্তমান আয়কর আইন 2023-এর কর রেয়াতের পরিমাণ সর্বোচ্চ 10 লক্ষ টাকা। এটা আপনাদের এক মাসের কোশ্চেন আসতে পারে, আর আপনারা এটা মনে রাখতে না পারলে আয়কর অঙ্ক পারবেন না। আচ্ছা, এরপর হচ্ছে প্রদেয় কর, এই যে চ নাম্বার, আপনারা লাল ভিতর দিয়ে খেয়াল করবেন, প্রদেয় কর চ নাম্বার। আচ্ছা, প্রদেয় কর কি? আপনার মোট করযোগ্য আয় থেকে মোট কর দায় বের করবেন, মোট কর দায় থেকে আপনার যেটা কর রেয়াত, ওই কর রেয়াতটা বাদ দেওয়ার পর আপনার এই প্রদেয় কর থাকে, ঠিক আছে? চ নাম্বার, এটা হচ্ছে প্রদেয় কর। আমি এখন থিওরি বলতেছি, আপনারা ম্যাথ করলে তখন ক্লিয়ারলি বুঝবেন, চিন্তা করার কোনো কারণ নেই। এটা হচ্ছে আপনার প্রদেয় কর। আচ্ছা, এই আবার আছে নিচে ছ, 173 ধারায় পরিশোধিত কর মানে কি? আচ্ছা, এখানে চ আর ছর মধ্যে একটু ডিফারেন্স আছে। আপনারা অনেক সময় দেখবেন আপনারা ব্যাংকে ডিপিএস করেন, সঞ্চয়পত্র করেন, বা অনেকেই চাকরি পরে যেই টাকাটা পেয়ে থাকেন এককালীন, ওটা দিয়ে অনেকেই আপনার সঞ্চয়পত্র কিনে থাকে। ওটা আপনার যখন আপনাকে ইন্টারেস্ট দেওয়া হয় বা মুনাফা দেওয়া হয়, দেখবেন একটা উৎস কর কর্তন করে রাখে ব্যাংক, বা যেখানে আপনার ইনভেস্ট করেন ব্যাংক অথবা ডাকঘর বলেন, যেখানে বলেন না কেন, আপনারা তখন একটা পার্সেন্টেজ কেটে রাখে, ওটাকে বলে উৎস কর কর্তন, ইংলিশে বলে ট্যাক্স ডিডাকশান অ্যাট সোর্স, সংক্ষেপে বলে টিডিএস। এটাও লিখতে পারেন TDS, tax deduction at source, সংক্ষেপে বলে টিডিএস। এটা হচ্ছে আপনি এই প্রদেয় কর থেকে ওই উৎস করটা বাদ দেওয়ার পর যা থাকবেন ওটা আপনি রিটার্ন সাবমিট করার সময় পে করতে হবে। ওটা হচ্ছে 173 দ্বারাই পরিশোধিত কর। এটা আমিও আপনাদেরকে অঙ্ক করানোর সময় দেখাবো, বা তখন বুঝবেন ইনশাল্লাহ। আর লাস্টে যেটা সেটা হচ্ছে বর্গীয় সারচার্জ। আচ্ছা, সারচার্জ কি? অ্যাকচুয়ালি সারচার্জ হচ্ছে ট্যাক্স অন ট্যাক্স, অর্থাৎ করের উপরে কর। আমি আবারও বলছি, সারচার্জ হচ্ছে ট্যাক্স অন ট্যাক্স, অর্থাৎ করের উপরে কর। করের উপরে কর এটা কেমন? সেটা হচ্ছে আপনার পরিসম্পদ যখন 4 কোটি টাকা ক্রস করবে তখন আপনাকে এই যে প্রদেয় কর আছে না, এই প্রদেয় কর ওটার উপর একটা পার্সেন্টেজ হারে, সম্ভবত 5%, আমি not sure, সম্ভবত 5% হারে আপনাকে প্রদেয় করের উপরে ছাড় চার্জ দিতে হয় যদি আপনার পরিসম্পদ 4 কোটি টাকা ক্রস করে। এখানে আপনারা এটাও নোট করতে পারেন, সারচার্জ কখন অ্যাপ্লাই করা হয় বা ইম্পোজ করা হবে, সেটা হচ্ছে 4 কোটি টাকা ক্রস করলে পরিসম্পদ। আচ্ছা, এরপরে আমরা আসবো একটা অঙ্ক নিয়ে। আজকে অঙ্কটা সামান্য কিছু আলোচনা করব। আর আমি আপনাদেরকে বলে রাখছি, আমি কালকে যেহেতু শুক্রবার আছে, কালকে দুইটা ক্লাস দেবো, একটা হবে সকাল 10টায়, একটা হবে রাত 8টায়। আমি আবার বলছি, কালকে দুইটা ক্লাস দেবো যেহেতু শুক্রবার, একটা হচ্ছে সকাল 10টায় আর একটা হচ্ছে রাত 8টায়। আচ্ছা, এক নম্বরে আসি, এই যে জনাব আতাউর রহমান একজন সরকারি কর্মচারী। আমি আগে কোশ্চেনটা পড়ি, দেন আপনাদেরকে বোঝাবো। এক নম্বর কোশ্চেন কি, জনাব আতাউর রহমান একজন সরকারি কর্মচারী, তিনি 30শে জুন 2024 তারিখ সমাপ্ত অর্থবর্ষে নিম্নোক্ত বেতন ও ভাতাদি পেয়েছেন। মাসিক মূল বেতন 56,500 টাকা, মাসিক চিকিৎসা ভাতা 1,500 টাকা, উৎসব ভাতা 1,13,000 টাকা, যেহেতু বছরে দুইটা, বাংলা নববর্ষ ভাতা 11,300 টাকা। আচ্ছা, এখানে যে চারটা জিনিস পাইছেন এটা হচ্ছে তার ইনকাম সংক্রান্ত তথ্য। এই যে আমি এখানে বলছিলাম মোট আয়ের ক্ষেত্রে কিছু ফ্যাক্ট বা ইনফরমেশন পাবেন। এই যেখানে মাসিক মূল বেতন, মাসিক চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, এই চারটা জিনিস হচ্ছে আপনাদের আয় সংক্রান্ত তথ্য। আচ্ছা, এরপরে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার বিনিয়োগ সংক্রান্ত তথ্য, ঠিক আছে। বিনিয়োগ সংক্রান্ত তথ্য কি? ভবিষ্যৎ তহবিলে প্রতি মাসে 14,000 টাকা জমা রাখেন। ভবিষ্যৎ তহবিলে প্রতি মাসে, এগুলো একটু খেয়াল রাখবেন। অর্জিত সুদের পরিমাণ 1,08,500 টাকা। কল্যাণ তহবিলে প্রতি মাসে চাঁদা 150 টাকা। গোষ্ঠী বিমা তহবিলে প্রতি মাসে চাঁদা 100 টাকা। ডিপোজিট পেনশন স্কিমে জমা রাখেন 5,000 টাকা মাসে। আচ্ছা, এখন আমরা এখান থেকে কি কি বের করবো? প্রথম বের করবো মোট আয়। এখন মোট আয় কীভাবে বের করব? আমি কিছুক্ষণ আগে বলছি মোট আয় কীভাবে বের করতে হয়। সেটা হচ্ছে আপনারা এখানে প্রথম যেটা পেয়েছেন, এই যে জনাব আতাউর রহমান একজন সরকারি কর্মচারী, তার মানে উনি কিন্তু প্রাইভেট কর্মচারী নয়। প্রাইভেট চাকরিজীবী আর গভর্নমেন্ট চাকরিজীবী ইনকাম ট্যাক্স বের করার ক্ষেত্রে পার্থক্য আছে। এবং যদি আপনারা এটা যদি মনোযোগ দিয়ে না দেখেন, পরীক্ষার খাতায় ভুল করবেন। আপনারা যদি এটা না বোঝেন, সর্বপ্রথম দেখবেন উনি কি সরকারি কর্মকর্তা নাকি বেসরকারি কর্মকর্তা, এরপর দেখবেন উনি কি পুরুষ নাকি মহিলা। আচ্ছা, সরকারি যদি কর্মকর্তা হয় সেই ক্ষেত্রে করযোগ্য আয়, এই যে খ নাম্বার, মোট করযোগ্য আয় নির্ণয় করার ক্ষেত্রে একটা সূত্র হচ্ছে বা একটা নিয়ম বা একটা অ্যাসার বলে না কেন, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস, আপনারা কাইন্ডলি নোট করেন। সরকারি কর্মকর্তাদের মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস, এই তিনটার উপরে শুধুমাত্র ট্যাক্স ইম্পোজ করা হবে বা ট্যাক্স আরোপ করা হবে। এই যে মাসিক মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস, এই তিনটার উপরে ট্যাক্স আরোপ করা হবে। যারা পরে জয়েন করবেন প্লিজ ভিডিও সাউন্ড অফ করে রাখবেন এবং মিউট করে রাখবেন,
স্যার একটা কোয়েশ্চেন ছিল
ঠিক আছে? এই তিনটা জিনিস, মাসিক মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস, এই তিনটার উপরে ট্যাক্স ইম্পোজ করা হয়।
স্যার, একটা কোয়েশ্চেন ছিল স্যার,
জি,
উৎসব ভাতা এবং বোনাস দুইটার মধ্যে পার্থক্যটা একটু বোঝাই দিবেন স্যার, কোনটা উৎসব ভাতা আর কোনটা বোনাস স্যার?
এখানে আসলে
আমরা তো বোনাস বলতে ঈদ বোনাস যেটা, এটা আমরা বোনাস বলি। এছাড়াও স্যার
জি জি হ্যাঁ, ঈদ, আমরা ঈদের বোনাসকে বোনাস বলে থাকি। এখানে বোনাস বলে বলা হয়েছে অনেক সময় প্রপার্টিতে একটা অংশ দেওয়া হয়, ঠিক আছে, ওই বোনাসটাকে বলা হয়, ঠিক আছে। এই যে আমরা যেটা বলি ওটা তো আইন না, আইন হচ্ছে আপনার বাংলাদেশ গভর্নমেন্টের যাই বলে আপনাকে ওটাই বলতে হবে, আমি যদি আমার মতো করে বলি তাহলে তো হবে না, ঠিক আছে। বোনাস হচ্ছে মূলত আমরা দুই ঈদের যে আমরা যে এটা পাই ভাতাটা, ওটা ভাতা হিসেবে কাউন্ট করা হয়, ঠিক আছে। এই যে উৎসব ভাতা এবং মূল বেতন আর বোনাসটা। আচ্ছা, এরপর আপনারা নিচে অঙ্কটা দেখতে পাবেন। এরপর হচ্ছে আপনার এইখানে যে বিনিয়োগগুলো আছে, এই বিনিয়োগগুলো আপনাদের মনে রাখতে হবে কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে সে কর রেয়াত পাবে আর কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে কর রেয়াত পাবে না, এটা আপনাদের মুখস্থ করতে হবে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আয়ের মধ্যে দুইটা জিনিস, একটা হচ্ছে ট্যাক্স এক্সেম্পটেড, একটা হচ্ছে ট্যাক্সেবল, কর অব্যাহতিপ্রাপ্ত এবং করযোগ্য আয়। তো আমরা এখন দেখব ওনার মোট করযোগ্য আয় কত টাকা, ওটা আমরা দেখব। এই যে এখানে আপনারা দেখেন মোট আয় পরিগণনা। আচ্ছা, এই মূল বেতন যেটা দেওয়া আছে এখানে আপনার 56,500 টাকা ইন্টু 12, এটা হচ্ছে তার এক বছরের 6,78,000 টাকা। এখানে আমি একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু তার মাসিক মূল বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা বিভিন্নভাবে অর্থাৎ আলাদা আলাদাভাবে দেওয়া আছে। অনেক ক্ষেত্রে এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনার বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে হয়ে থাকে। ওনাদের মানে যেটা মোট আয়, এই যে এখানে করা মোট আয়, এটা এভাবে না দিয়ে একসাথে দিয়ে থাকে। বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এভাবে আলাদা করে না দিয়ে একসাথে দিয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে মূল বেতন 56,500 ইন্টু 12, 6,78,000 টাকা, ঠিক আছে। চিকিৎসা ভাতা 1500 ইন্টু 12, এটা আমি এখানে লিখে নেন, যেহেতু এটা করমুক্ত, এটার উপরে ট্যাক্স ইম্পোজ করা হবে না সরকারি কর্মকর্তার ক্ষেত্রে। আমি আবারও বলছি, আপনারা একটু লিখে রাখেন প্রয়োজনে, এগুলোর উপরে আমরা চিকিৎসা ভাতা, এটার উপরে ট্যাক্স ইম্পোজ করা হয় না। আচ্ছা, এবারে উৎসব ভাতা 1,13,000 টাকা, এটার উপর ট্যাক্স ইম্পোজ করা হয়, এখানে এটা আমি এখানে এটা লিখলাম। আচ্ছা, বাংলা নববর্ষ ভাতা 11,300 টাকা করমুক্ত, এটাও করমুক্ত, এজন্য আমি এখানে লিখলাম না। এখন দুইটা যোগ করার পর হচ্ছে আপনার 7,91,000 টাকা, এটা হচ্ছে তার করযোগ্য, এই টাকার উপরে তার ট্যাক্স ইম্পোজ করা হবে। 7,91,000 টাকার উপর তার ট্যাক্স ইম্পোজ করা হবে। এতটুকু পর্যন্ত কারা কারা বুঝেন না একটা আমাকে কাইন্ডলি বলবেন বা চ্যাট বক্সে লিখবেন প্লিজ। এতটুকু পর্যন্ত কারা বুঝেন না একটা আমাকে কাইন্ডলি বলেন, প্রয়োজনে চ্যাট বক্সে লিখিয়ে বলতে পারেন।
স্যার একটা কোশ্চেন।
জি বলেন।
স্যার, এখানে মাসিক চিকিৎসা ভাতা, বাংলা নববর্ষ ভাতা, এটা যদি আমি এখানে শো না করি, করমুক্ত না লিখে শো না করি, তাহলে কি অঙ্ক কাটা যাবে স্যার?
না না সমস্যা না, আপনার এটা তো আমি
যেমন আপনি শো করছেন কিন্তু টাকাটা লেখেন নাই।
জি জি আমি এটা আপনাদের বোঝার জন্যই লিখছি, এটা আপনারা না লিখলেও সমস্যা নাই, তবে লিখলে মানে সুন্দর আর কি, না লিখলেও কোনো সমস্যা নেই, না লিখলেও এটা কোনো সমস্যা নেই।
Thank you sir.
আর আপনারা আরেকটা জিনিস নোট করেন প্লিজ, সেটা হচ্ছে এই যে মোট আয়গুলা আপনাদের কয়টা সেক্টর থেকে আসতে পারে বা কয়টা খাত থেকে আসতে পারে। এই যে মোট আয়, মোট আয়টা কয়টা খাত থেকে আপনাদের আসতে পারে, অর্থাৎ আয়কর আইন অনুযায়ী। এটা আমার মতো বললে হবে না, আপনি আপনার মতো বললে হবে না, আমি একটু বলি, আপনারা শুনেন বা লিখে রাখেন।
একজন চাকরিজীবীর বা একজন করদাতার আয় 7টা সোর্স বা 7টা খাত থেকে আসতে পারে। ইংলিশে বলা হয় হেডস অফ ইনকাম। এটা আপনার আয়কর আইন 2023-এর সেকশন 30 অর্থাৎ ধারা 30। আমি আবারও বলছি, আয়কর আইন 2023-এর সেকশন 30 বা ধারা 30, ওখানে উল্লেখ করা আছে মোট 7টা সোর্স বা 7টা খাত। এখান থেকে আপনার অঙ্ক এবং ম্যাথ থিওরি আসার সম্ভাবনা খুব বেশি। অনেক সময় আপনার 5 মার্কের বা 2 মার্কের কোশ্চেন আসে যে আপনার আয়ের খাতগুলো কী কী। এখানে আপনাকে 7টা খাতে লিখতে হবে। আমি বলছি, আপনারা একটু কাইন্ডলি নোট করতে পারেন। প্রথম হচ্ছে তার চাকরি, এরপরে হচ্ছে ভাড়া, এরপরে ব্যবসা, এরপরে কৃষি, এরপরে হচ্ছে আপনার মূলধনী আয়, এরপরে হচ্ছে আপনার পরিসম্পদ, এরপরে হচ্ছে আপনার অন্যান্য। এই মোট 7টা সোর্স থেকে আপনারা প্রয়োজন এটা আয়কর আইনের আমি যে শিটগুলো দিয়েছিলাম বা দিব, আর যারা বই পেয়েছেন ওখানে আয়কর আইনের সেকশন 30 অর্থাৎ 30 নম্বর দ্বারাই হেডস অফ ইনকাম আয়ের খাতসমূহ উল্লেখ আছে। এটা একটু আপনারা কাইন্ডলি দেখে নেবেন, খুব ইম্পর্টেন্ট। এবং আপনাদের অঙ্ক আসলে এই 7টা খাত থেকে অঙ্ক আসবে, এই 7টা খাত আপনি যদি বুঝে যান আপনি অঙ্ক পারবেন ইনশাল্লাহ। আবারও বলছি, আপনার চাকরি থেকে ইনকাম, ব্যবসা থেকে ইনকাম, ভাড়া থেকে ইনকাম, কৃষি থেকে ইনকাম, মূলধনী ইনকাম, অন্যান্য পরিসম্পদ, আর্থিক সম্পদ থেকে আয় এবং অন্যান্য পরিসম্পদ, মোটে 7টা খাত। এটা আপনার সেকশন 30 অর্থাৎ ধারা 30-এ উল্লেখ আছে। ওখান থেকে আপনারা মোট আয় এবং করযোগ্য আয় নির্ধারণ করেন। আচ্ছা, এবার আপনাদেরকে একটা জিনিস ধারণা দিই, এটা হচ্ছে জাস্ট কম্পেয়ার করতেছি একজন আতাউর সরকারি কর্মচারী, যদি উনি সরকারি কর্মকর্তা না হয়, যদি বেসরকারি কর্মকর্তা হয়, তখন এটার মোট আয়টা আমরা কীভাবে বের করব। এখানে তো মোট আয় 7,91,000 টাকা সরকারি কর্মকর্তা এই জন্য হয়েছে, তাই না? উনি যদি সরকারি কর্মচারী না হয়ে যদি বেসরকারি কর্মচারী হয়, তখন কিভাবে আমরা এখানে মোট আয়টা বের করবো? তখন এখানে মোট আয় 7,91,000 হবে না, আরও বেশি হবে। তখন আপনার এই চিকিৎসা ভাতা, বাংলা নববর্ষ সব অ্যাড হবে। ওনার চাকরি থেকে যত আয় আছে সব অ্যাড করে এখানে লিখতে হবে, ঠিক আছে? এখানে 7,91,000 টাকা, এখানে এটা হবে না, তখন এটা আমার এখানে 15,000 ইন্টু 12 যা হয় তাই এটা এখানে লিখতে হবে। বাংলা নববর্ষ ভাতা এখানে লিখতে হবে, লিখে যোগ করে এখানে লিখতে হবে। ওটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে মোট আয়। আচ্ছা, বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে মোট আয় যখন নির্ধারণ করবেন, আপনারা এখানে যেটা দেখতেছেন 7,91,000 টাকা, এখানে আমি একটা জিনিস লিখে নাই, সেটা হচ্ছে এটা হচ্ছে মোট আয় বা করযোগ্য আয়, ঠিক আছে? মোট আয় অথবা করযোগ্য আয়, এই 7,91,000 টাকার উপরে ট্যাক্স ইম্পোজ করা হবে in case of government job holder. আমি আবারও বলছি, এই 7,91,000 টাকার উপরে ট্যাক্স ইম্পোজ করা হবে in case of government job holder. আচ্ছা, এবার আসেন যদি প্রাইভেট জব হোল্ডার হয় তখন এখানে কি হবে? তখন এখানে প্রেক্ষাপট ভিন্ন হবে, তখন এখানে 7,91,000 টাকা আসবে না। আচ্ছা, তখন আপনার প্রাইভেট জব হোল্ডারের ক্ষেত্রে এই আপনার মূল বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ, এক বছরে যা পান সবগুলো যোগ করার পরে 3 দিয়ে ভাগ করবেন অথবা 4,50,000 টাকা, এই দুইটার মধ্যে যেটি কম সেটা হচ্ছে তার ট্যাক্স এক্সামটেড, বাকিটার উপরে ট্যাক্স ইম্পোজ করা হবে। আমি আবারও বলছি, পুরোটা যোগ করার পরে মূল বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, এই চারটা যোগ করার পরে যে অ্যামাউন্ট আছে ওই অ্যামাউন্টকে 3 দিয়ে ভাগ করবেন, যা আসে, এবং 4,50,000 টাকা, এই দুইটার মধ্যে যেটি কম হয় ও টাকাটা হচ্ছে তার ট্যাক্স এক্সামটেড, অর্থাৎ কর অব্যাহতিপ্রাপ্ত, বাকিটা হচ্ছে তার ট্যাক্সেবল ইনকাম, বাকিটা হচ্ছে তার করযোগ্য আয়। আমি আবারও বলছি, মূল বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, এই চারটা যোগ করার পরে 3 দিয়ে ভাগ করবেন, যা আসে 3 দিয়ে ভাগ করার পরে ওই টাকা অথবা 4,50,000 টাকা, এই দুইটার মধ্যে যেটি কম হয় সেটি হচ্ছে তার কর অব্যাহতিপ্রাপ্ত, ইংলিশে বলে ট্যাক্স এক্সামটেড, বাকি যা থাকে ওটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম বা করযোগ্য আয়। আচ্ছা, এই যে আমি বললাম 3 ভাগের 1 3 দিয়ে ভাগ করতে হবে বা অথবা 4,50,000 টাকা, এটা আমি কোথায় পাইছি? এটা আপনাদের হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, তাই না? এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আয়কর আইনের যে তফসিল আছে না, এটা আমি আমার ইউটিউব চ্যানেলে বেশ কয়েকবার বলছি, আপনারা যদি না দেখেন আমি আবারও বলছি, আয়কর আইনের তফসিল ষষ্ঠ তফসিলের আপনার 27 নম্বর প্যারাতে আছে, ওখানে লেখা আছে চাকরি হতে আয়ের ক্ষেত্রে, এটা তাও কে যারা বেসরকারি চাকরিজীবী, not government job holder. ষষ্ঠ তফসিল 27 নম্বর প্যারা, আমি আবারও বলছি, ষষ্ঠ তফসিল 27 নম্বর প্যারাতে উল্লেখ আছে চাকরি হতে আয়ের ক্ষেত্রে 3 ভাগের এক অংশ অথবা 4,50,000 টাকা, যেটা কম হয় ও টাকাটা তার ট্যাক্স এক্সামটেড বা কর অব্যাহতিপ্রাপ্ত। এ পর্যন্ত কি সবাই বুঝছেন? যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন, আমি কম্পেয়ার করার জন্য বলছি, যদি এটা এখানে লিখি নাই, এই অঙ্কগুলো পরে আসবে।
আচ্ছা, অনেকে লিখছেন চ্যাট বক্সে লিখছেন, যেগুলো লিখতে বলবেন ওগুলো একটু টাইম দিব বা দুইবার বলবো। আচ্ছা, আমি তাহলে আবার বলতেছি। ষষ্ঠ তফসিল 27 নম্বর প্যারাতে উল্লেখ আছে, আয়ের বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে আয়ের 3 ভাগের 1 ভাগ বা 4,50,000 টাকা, এর দুইটার মধ্যে যেটি কম সেটি হচ্ছে তার কর অব্যাহতিপ্রাপ্ত আয় বা ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম। ষষ্ঠ তফসিল 27 নম্বর প্যারা, আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিল 27 নম্বর প্যারা। আচ্ছা, এবার যেটা বললাম তার ট্যাক্স এক্সেম্পটেড, বাকি যে দুই অংশ থাকবে ওটার উপরে তার ট্যাক্স আরোপ করা হবে। এখন ট্যাক্স কত আরোপ করা হবে ও সম্পর্কে কিছু কথা বলি। বর্তমানে এটা আপনারা লিখে রাখেন, করমুক্ত আয় সীমা হচ্ছে 3,50,000 টাকা। করমুক্ত আয় সীমা হচ্ছে 3,50,000 টাকা, অর্থাৎ আপনাকে 3,50,000 টাকা ক্রস করলে আপনাকে ট্যাক্স দিতে হবে। এটা আপনাকে যদি এমসিকিউর মতো কোশ্চেন করে তাহলে আপনাকে এটা কোশ্চেনে থাকতে পারে যে বর্তমান আয়কর আইন 2023 অনুযায়ী করমুক্ত আয়ের সীমা কত? 3,50,000 টাকা। করমুক্ত আয়ের সীমা 3,50,000 টাকা।
স্যার, অব্যাহতি আর করমুক্ত এটা একটু বুঝাই দিবেন স্যার, দুইটা মনে হয় যে সেম সেম মনে হয়।
জি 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 বলেন।
কর অব্যাহতি আর কর অব্যাহতি এবং কর মুক্ত, মানে দুইটা মনে হয় যে সেম সেম লাগে স্যার।
আমি এখানে দুইটাই সেম, আপনি ঠিকই বলেছেন। কর অব্যাহতি বলছি এই জন্য, এটা হচ্ছে আপনার প্রাইভেট জব হোল্ডার ক্ষেত্রে, আর এখানে যেটা কর মুক্ত ওটা বলা হয়েছে আপনার দুইটা সেম ওয়ার্ড আপনার গভর্নমেন্ট জব হোল্ডার ক্ষেত্রে। এখানে আপনি কর মুক্ত না লিখে কর অব্যাহতি লিখলেও চলবে, বুঝছেন? দুইটা সেম ওয়ার্ড। যেটা আমি কর অব্যাহতি বলেছি ওটা আপনার প্রাইভেট জব হোল্ডার ক্ষেত্রে বলেছিলাম, কোনো সমস্যা নাই, দুইটা একই ওয়ার্ড। আপনি এখানে চাইলে কর মুক্তি না লিখে কর অব্যাহতি লিখতে পারেন, এই যে এখানেও সেম।
Thank you sir.
আর এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মিনিমাম ট্যাক্স। এটা বলে আজকের এখানে টপিকটা শেষ করবো, কারণ অনেক বেশি হয়ে যাচ্ছে। মিনিমাম ট্যাক্সটা কি? আচ্ছা, মিনিমাম ট্যাক্সটা হচ্ছে আপনি যখন 3,50,000 টাকা ক্রস করবেন, সাপোজ 3,50,000 টাকা ক্রস করার পর আপনি যখন দেখবেন আপনার ট্যাক্সের পরিমাণ আছে সাপোজ 1 টাকা, তখন আপনাকেও 5,000 টাকা ট্যাক্স দিতে হবে যদি আপনার চাকরিস্থল বা কর্মস্থল ঢাকা 2 সিটির মধ্যে হয় অথবা চট্টগ্রাম সিটির মধ্যে হয়। আমি আবারও বলছি, যদি আপনার কর্মস্থল বা চাকরিস্থল ঢাকা 2 সিটি অথবা চট্টগ্রাম সিটি এর মধ্যে হয়, তাহলে আপনাকে 5,000 টাকা মিনিমাম ট্যাক্স দিতে হয়। খুব ইম্পর্টেন্ট, আপনারা এটা নোট করে রাখেন। মিনিমাম ট্যাক্স ঢাকা 2 সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন জন্য 5,000 টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন 4,000, বাকি সব জায়গার জন্য 3,000। এই তিনটা 5,000, 4,000, 3,000। মিনিমাম ট্যাক্স 5,000, ঢাকা 2 সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এই দুই এরিয়ার জন্য মিনিমাম ট্যাক্স 5,000 টাকা, বাকি সিটি কর্পোরেশনের জন্য 4,000, আর বাকি সব জায়গার জন্য 3,000 টাকা। এই তিনটা হচ্ছে মিনিমাম ট্যাক্স। আপনাকে 3,50,000 টাকা ক্রস করলেই আপনাকে মিনিমাম ট্যাক্সটা দিতে হবে। আপনার 1 টাকা ট্যাক্স আসুক বা 4,999 টাকা ট্যাক্স আসলেও আপনাকে 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। আবারও বলছি, 3,50,000 টাকা ক্রস করার পর আপনার যদি ট্যাক্স 1 টাকা আসে বা 4,999 টাকাও আসে, আপনাকে 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। এটা হচ্ছে মিনিমাম ট্যাক্স। এখানে আরেকটা জিনিস আপনারা নোট করেন, আপনারা হয়তো আমাকে পরে প্রশ্ন করতে পারেন যে 3,50,000 টাকা কি এটা সবসময় না, এই 3,50,000 টাকা হচ্ছে শুধুমাত্র পুরুষের জন্য। পুরুষের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা 3,50,000, মহিলার ক্ষেত্রে 4 লাখ। এটা লিখে রাখবেন। এবং এটা আপনার এখানে যদি এই যে জনাব আতাউর রহমান একজন সরকারি কর্মকর্তা, এখানে যদি আপনার পুরুষ না হয় যদি মহিলা হইতো তাহলে আপনার আয়করের পরিমাণ ভিন্ন হবে, ঠিক আছে। মহিলার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা 4 লক্ষ টাকা, এটা খেয়াল রাখবেন। এই জন্য আপনারা পরীক্ষার সময় প্রশ্নগুলো পড়ে ধীরে সুস্থে মনোযোগ দিয়ে পড়বেন, আদারওয়াইজ হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে।